নমস্কার বন্ধুরা, Travel Dear আপনাদের সবাইকে স্বাগত। যেহেতু আপনারা দীর্ঘদিন ধরে Travel Dear সঙ্গে যুক্ত আছেন, তাই প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের সঙ্গে নতুন নতুন ভিডিও উপস্থাপন করার জন্য। ঠিক তেমনি আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের যে জায়গাটিতে নিয়ে যাব, অর্থাৎ আপনারা যে জায়গাটি এখন দেখবেন সেটি হচ্ছে বারানসি। বারানসি হলো ভারতের uttar pradesh রাজ্যের বারানসি জেলার একটি শহর। শহরটি স্থানীয়ভাবে বেনারস নামে এবং বাঙালিদের কাছে কাশী নামে অধিক পরিচিত। শহরটি গঙ্গা নদীর তীরে অবস্থিত। uttar pradesh দেশের রাজধানী লখনৌ শহর থেকে এই শহরের দূরত্ব তিনশো কুড়ি কিলোমিটার, অর্থাৎ দুশো মাইল। হিন্দু ধর্ম ও জৈন ধর্ম সাতটি পবিত্র শহরের একটি হলো বারানসি। শুধু তাই নয় বন্ধুরা, বৌদ্ধ ধর্মের বিকাশের বারানসি শহরের বিশেষ ভূমিকা ছিল। হিন্দুরা বিশ্বাস করেন বারানসিতে মৃত্যু হলে মৃত ব্যক্তি মোক্ষ লাভ করেন। বারানসি ভারত তথা বিশ্বের প্রাচীনতম শহরগুলির অন্যতম। আর এখানে যে ব্যক্তিগুলো মৃত্যু বরণ করে, অর্থাৎ যে মোক্ষ লাভের ব্যাপারটা আছে বারানসিতে, এই মোক্ষ লাভ ব্যাপারটা হচ্ছে যে একবার আমাদের এই জন্ম পুনরাবৃত্তি হয় না, সেইটাকে সেই প্রথা থেকে মুক্তি পেতে এই মোক্ষ ব্যাপারটা আর কি প্রচলিত। আমরা সন্ধ্যা হয়ে গেছিলো বারানসি শহরে পৌঁছাতে পৌঁছাতে ট্রেনটা অনেকটাই লেট হয়ে গেছিলো। তো সাথে সাথে ট্রেন থেকে নেমে দৌড়ে গাড়ি রিজার্ভ করে নিয়ে সোজা গঙ্গার ঘাটে চলে এসেছি। সেখান থেকে বোট রাইডে তাড়াতাড়ি নৌকায় উঠে পড়েছি। মাথা পিছু পাঁচশো টাকা করে নিয়েছিল, এটাই ছিল লাস্ট বোট। অনেক রিকোয়েস্ট আমাদের নিয়েছে, দেখতেই পাচ্ছেন লাইফ জ্যাকেট ট্যাকেট পরে নিয়ে সবাই একদম রেডি। তো বোট রাইডে উঠে গেছি। এখানে গঙ্গার যে সন্ধ্যাকালীন আরতিটা হয় সেটাও আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। প্রচুর নৌকা, প্রচুর মানুষ, লক্ষ লক্ষ মানুষের সমাগম। এত পরিমাণে যে আওয়াজ, সেটা না শুনলে বিশ্বাস হবে না। তো বন্ধুরা, সন্ধ্যাকালীন আরতিতে চলে এসেছি, একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন। প্রচুর মানুষের সমাগম। দুপুর থেকে এখানে জায়গা নিয়ে রাখতে হয়, না হলে কিন্তু সন্ধ্যাবেলা জায়গা পাওয়াটা ইম্পসিবল, অসম্ভব হয়ে যায়।
বন্ধুরা, আমরা যারা বারাণসীতে আসি বিশেষ করে কাশী বিশ্বনাথ দর্শন আর এই গঙ্গা আরতি দর্শন করতেই কিন্তু আমরা আসি। বারাণসীর ইতিহাস প্রচুর আছে, আমি যতটুকু জানি বলার চেষ্টা করছি আপনাদেরকে, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। এই সেই বিখ্যাত গঙ্গা আরতি, বারাণসীর ঘাট, দশাশ্বমেধ ঘাট। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থেকে দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটি কেমন হয়েছে আপনার ছোট্ট একটা কমেন্ট লাস্টে রেখে যাবেন, তাহলে পরবর্তী আরও এরকম ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার আগ্রহটা আমার অনেকটাই বেড়ে যাবে আপনার ছোট্ট একটা কমেন্টে। আরতিটা সবে সবে শেষ হয়েছে, জায়গাটা একটু ফাঁকা হয়েছে, তাই এখানে আসার সুযোগটা পেয়েছি, নাহলে এতক্ষণ আমি নৌকা থেকে ভিডিও করছিলাম। এখন আস্তে আস্তে সমস্ত মানুষ সব নৌকা থেকে নেমে গিয়ে সারা মার্কেটের মধ্যে ঘোরাঘুরি করছে, প্লাস যাদের ঘোরা কমপ্লিট তারা রুমে চলে যাচ্ছে। তো আমরাও পরে পরে আর কি আসলাম, একটু ফাঁকা, নাহলে বড্ড ভিড় তো, ঠিক ভিডিওটা আসবে না, বারে বারে মানুষ ধাক্কা চেঁচামেচি হইচই নানান রকম সমস্যা হয়। নিজে একটু পোজ দিলাম আর কি ক্যামেরার সামনে। বন্ধুরা, আপনারা গঙ্গা মায়ের মূর্তি দেখতে পাচ্ছেন, সন্ধ্যাকালীন আরতিটা এই জায়গাতেই হয় প্রত্যেক দিন। এবার এসছি বারাণসীর যে বাবা কাল ভৈরব মন্দির। বারাণসী যদি আপনারা কখনো ঘুরতে আসেন অবশ্যই সর্বপ্রথম বাবা কাল ভৈরবী মন্দিরে আপনাদের আসতে হবে, তারপর সেখান থেকে অনুমতি নিয়ে আপনাদের কাশী বিশ্বনাথ দর্শন করতে হবে। এই কথাটি আমার আপনার কারো নয়, এটি এখানে কথিত আছে এবং সবাই তা মানে। বন্ধুরা, খ্রিস্টীয় দ্বাদশ শতাব্দীতে মোহাম্মদ ঘুরি বারাণসীতে অনেক মন্দির লুট ও ধ্বংস করেছিল। এই শহরের মন্দির ও ধর্মীয় প্রতিষ্ঠানগুলি অষ্টাদশ শতাব্দীতে বর্তমান রূপ পেয়েছে। কাশী মহারাজ হলেন বারাণসীর প্রধান সাংস্কৃতিক পৃষ্ঠপোষক। বারাণসীর সব ধর্মীয় উৎসবে এক গুরুত্বপূর্ণ অঙ্গ তিনি। গঙ্গা নদীর সঙ্গে বারাণসীর সাংস্কৃতিক বিশেষ যোগ আছে। বিগত কয়েক হাজার বছর ধরে বারাণসী উত্তর ভারতের এক সাংস্কৃতিক কেন্দ্র। বারাণসীর ইতিহাস বিশ্বের অনেক প্রধান ধর্ম সম্প্রদায়ের ইতিহাসের চেয়েও প্রাচীন। হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতে বারাণসীর ঘরানার উৎপত্তি এই শহরে। এই শহরে অনেক বিশিষ্ট ভারতীয় দার্শনিক, কবি, লেখক ও সঙ্গীতজ্ঞ বাস করেছেন। বারাণসীর কাছে সারনাথে গৌতম বুদ্ধ প্রথম বৌদ্ধ ধর্ম প্রচার করেছিলেন। বারাণসী ভারতের আধ্যাত্মিক রাজধানী। তুলসীদাসের রামচরিত মানস সহ একাধিক বিখ্যাত গ্রন্থ এই শহরে রচিত হয়েছিল। বারাণসীর সংকটমোচন হনুমান মন্দিরটিকে তার স্মরণে তুলসী মানস মন্দির বলা হয়। বারাণসীর কাশী হিন্দু বিশ্ববিদ্যালয় এশিয়ার প্রাচীনতম আবাসিক বিশ্ববিদ্যালয়গুলির একটি। বারাণসীকে মন্দির নগরী, ভারতের পবিত্র নগরী, ভারতের ধর্মীয় রাজধানী, আলোক নগরী, শিক্ষা নগরী ও বিশ্বের প্রাচীনতম জীবন্ত নগরীও বলা হয়।
বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। Thank you.